Hi guys, welcome back to my channel. Time চলে এসেছে আমাদের ফাইনালি বেরোনোর। আমি পরে নিয়েছি একটা জুডিও টি শার্ট এক্সেল, এটা ছেলেদের টি শার্ট, আর হালকা করে মেকআপ করে নিয়েছি। এটা রেডি হওয়াটা তোমরা গেট রেডি উইথ মি শর্টসে দেখতে পেয়ে যাবে। ব্রাউন কালারের লিপস্টিক পরেছি, তাও দাঁতে লেগে গেছে। যাই হোক, সানগ্লাস নিয়ে নিয়েছি, একশো টাকা সানগ্লাস পরে নি। চুলটা এখান দিয়ে এরকম বিরুনি করে নিয়েছি, যেহেতু সারা রাত আমাকে বাসে থাকতে হবে তার জন্য। আর ব্যাগ আমাদের গোছানো কমপ্লিট হয়ে গেছে, সবাই রেডিও হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে। এই দেখো সবাই রেডি হয়েছে। কেন বাবা রেডি হয়ে গেছে, সিঙ্গেল সিঙ্গেল লাগছে। এই দেখো দিদি, হাই কর। আমি ঘুরে বেড়াচ্ছি, চুপচাপ বসতে পারছি না। সাড়ে তিনটেই যাবো, অলরেডি তিনটে বাজেনি। দিদি ফোন বাজছে, এক মিনিট। অলরেডি এখন তিনটে বাজে, আমি রেডি হয়ে তিনটে বাজেনি, আমি রেডি হয়ে সব কমপ্লিট হয়ে গেছে। মা রেডি হয়ে গেলে তারপর তোমাদের দেখাচ্ছি মা কিভাবে রেডি হয়েছে, মানে মাকে কেমন লাগছে। পিসি নিচে আছে, স্কুল ব্যাগ নিয়ে নিয়েছি, সাইডে এরকম আরেকটা ব্যাগ নিয়ে নিয়েছি। আমার পোটলা এটা, এটাতে খাবার আছে। দিদি খাবারগুলো নিয়েছিস, রোলগুলো? এই ব্যাগগুলো হয়েছে একটা দুটো, আর এইটা কাপড়ের ব্যাগ একটা। এই দেখো মা এইভাবে টেনশন, দেখি সামনে এসো। এটা দিদির লুক পুরোটা এরকম সেজেছে, আর পিছনে এরকম একটা ব্যাগ নিয়েছে। গুলো খাবার খেয়ে নিয়েছিস? আমাদের বাড়িটা পাহাড় দিবি, আমরা থাকবো না কিছুদিন। টাটা কর, টাটা কর ক্যামেরাতে। ওই টাকা, এদিকে তাকা, এদিকে তাকা, তাকাবেই তো। বেরিয়ে পড়েছি, ঠিকঠাক ব্যাগ নিয়ে যাচ্ছি। এই নিয়েছে দেখো, পিঠে শুধু একটা ব্যাগ, বাকি আমরা সবাই দুটো করে।
আমি তো উইক, তাই
সবাই দুটো করে। বাস এসে গেছে, দাঁড়িয়ে আছে, উঠবো একটু পরে। আছে
চার্জার আছে, এখন হবে না, লার্নিং হলে হবে।
ওকে ওকে, হ্যাঁ বুঝতে পেরেছি।
ওই তো ওই তো চার্জার। সাইনের গাড়ি সব ফেসিলিটি।
উঠে পড়েছি, পিসি বসে পড়েছে, ওদিকে বাবা মা, এদিকে দিদি। দিদি
তোমার ব্যাগ সব এখানে তোলা আছে।
ফোন চার্জ দেওয়ার জায়গা আছে। এরকম ভাবে সোয়েটারটাকে বেঁধে নিয়েছি, মাও আমার মতো সেম এইভাবে বেঁধে নিয়েছে সোয়েটারটাকে। ফাইনালি গাড়ি ছাড়ছে আমাদের, তাই তো? গাড়ি ছাড়ছে বললাম তো।
খুব চেঁচামেচি হচ্ছে এখন, গাড়ি থেমেছে কিছুক্ষণ পুজো দেবে বলে। দাঁড়াও যদি পারি দেখাচ্ছি। ক্রিম রোল খাওয়া হচ্ছে, হাফ হাফ করে ভেবেছি ক্রিম রোল খাবো এখন, কারণ বসে থেকে থেকে লোক তুলে তুলে আর ভালো লাগছে না। কখন ধরে বসেই আছি, এখন ছটা বেজে গেছে। চুলটা কেমন বিনুনি করে নিয়েছি, এমন একটা করে বোতল দিয়েছি প্রত্যেককে। ফুল টুল পুরো ঘেটে গেছে। আমরা ওয়াশরুমের জন্য গাড়ি থেমেছে, কোথায় আছি জানি না, এটা মনে হয় সাঁতরাগাছির, এত জ্যামে পড়েছে সাঁতরাগাছিতে। তো এখন পেট্রোল পাম্পে যাচ্ছি আমরা ওয়াশরুমের জন্য। এখানে কোথাও একটা নেমেছি আমরা, এখানে রান্না হবে। তো কোলাঘাটের আগে বলছে, কোলাঘাটে প্রপার কোলাঘাট নয়, আমরা কোলাঘাটের আগে নেমেছি। তো এটা প্রপার কোলাঘাট না, এখানেই খাওয়া দাওয়া হবে, হয়ে আবার রাতে বাস ছাড়বে। তো ভিতরে কি আছে না আছে দেখাচ্ছি তোমাদের। এখানে খাওয়া দাওয়া হবে। দিদি ওয়াশরুমে গেছে, বসে আছে এখন।
চা খাচ্ছে দশ টাকার পাঁচ টাকা।
পাতা পড়ে গেছে, এবার খাবার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি আর দুটো তুলে নিন ওর পাত থেকে, আর দুটো তুলে নিন তোর পাত থেকে। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার বাসে উঠবো। এই যে বাস দাঁড়িয়ে আছে। আজকে ছিল মাছ ভাত ছিল। তো চলো বাসের দিকে যাওয়া যাক, আবার কালকে সকালে তোমাদের সাথে কথা বলবো।
ঠান্ডা লাগবে, পুরীতেই তো নেই, এখানে তো ঠান্ডা বল, তাই না?
গুড মর্নিং ফুল পেয়েছি বাবার কাছ থেকে, বুঝলি তো? এই ক্যাপচারটা যদি
আমার কাছে দে। এতে একটুখানি যাবো, বেশি দূর নয়।
ছোট ছোট বাসে উঠেছি এরকম। এখন সব লাগেজগুলো নামাচ্ছে বাস থেকে। তো ফাইনালি আমরা চলে এসেছি পুরীতে। তোমাদেরকে দেখাচ্ছি সামনে পুরীর ভিউ, একদম সামনেই সমুদ্র দেখতে পাচ্ছি। তো রুমে গিয়ে কথা বলছি, এখন খুব রোদ দেখতে পাচ্ছি না, রুমে গিয়ে কথা বলছি। চলে এসেছি আমরা রুমে। রুমের সামনে থেকে একদম সমুদ্র দেখা যায়, তোমাদের পরে দেখাবো। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ,
অবশেষে আমরা।
ও হ্যাঁ, এত এত কিছু জার্নি করে অবশেষে আমরা এসে পৌঁছালাম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আবার নতুন ব্লগে তোমরা দেখতে পাবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।